গতকাল Hsc রেজাল্ট প্রকাশিত হয়েছে, এটা আমরা সবাই জানি ইতিমধ্যে। তো রেজাল্টের মধ্যে একটা জিনিস লক্ষ্য করলাম, পাশের হার খুবই কম এবং ফেলের হার অনেক। পাশের হার তিপ্পান্ন পার্সেন্ট এবং ফেলের হার সাতচল্লিশ পার্সেন্ট। বোঝাই যাচ্ছে এতে রেজাল্টের অবস্থা কী। এসএসসি রেজাল্টও এবার সেম ছিল, পাশের হার খুবই কম ছিল, ফেলের হার বেশি ছিল। তো এটার দোষ আমি একমাত্র দিব সরকারকে, কারণ আমাদের আগের সরকার আমাদের একটা ধাঁচে বড় করছে, আমাদের সব স্টুডেন্টদের একটা ধাঁচে বড় করছে, তো আমরা সেইভাবেই গড়ে উঠছি। তো বর্তমানে সরকার আইসাই চাইতেছে শিক্ষা ব্যবস্থা পুরো চেঞ্জ করে ফেলবে, কিন্তু তারা দেশের অন্যান্য দিকগুলা, অন্যগুলো, অন্য অন্যান্য সেক্টরগুলা কোনো পরিবর্তন আনেনি। দেখেন, বাজারে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে দিন দিন, কিন্তু তারা একটার দিক দিয়েই নজর দিছে, সেটা হলো রেজাল্ট। আরে ভাই, রেজাল্ট দিয়ে কী হইব যদি আপনি দেশই ঠিক না করতে পারেন? দেশে মারামারি, কাটাকাটি, ছিনতাই, আবিজাবি লাগেই আছে, অন্যদিক তো কোনোভাবে স্ট্রং হচ্ছে না। আপনি শুধু শুধু স্টুডেন্ট স্টুডেন্টদের উপরে জুলুম করবেন কেন? দেখেন, আগের শিক্ষা ব্যবস্থা অন্যরকম ছিল, তো স্টুডেন্টরা সেইভাবেই বড় হয়েছে, সেইভাবেই চলছে। তো হঠাৎ করে আইসা আপনি রেজাল্টের উপরেই করবেন, এটা কোনোভাবে হয় না আসলে। যদিও এখন আমার বিপক্ষে অনেকজনই থাকবে, তবে আমার কাছে মনে হয় এটা আসলে কোনোভাবে যৌক্তিক না। তো আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ অবস্থা। দেখেন, আমরা এসএসসি বা Hsc যে কোনো বোর্ড বোর্ড পরীক্ষা দিই, সেই বোর্ড পরীক্ষায় খাতা দেখার কার কথা? স্যারদের, অর্থাৎ টিচারদের। কিন্তু টিচাররা দেখায় হলো স্টুডেন্টদের দিয়ে খাতা। তো স্টুডেন্টদের দিয়ে যে খাতা দেখায়, স্টুডেন্টরা তো মজার ছলে এক একজন এক এক নাম্বার দেয়। তো অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যে ফেল ফেল হয়ে যায় বা খারাপ রেজাল্ট আসে। কেন আসে? এই কারণেই, কারণ আপনারা শিক্ষার্থী বা আপনাদের ছাত্রদের দিয়ে দেখাচ্ছেন খাতাগুলো। তো বাংলাদেশের এই জিনিসগুলো খুবই কষ্টদায়ক এবং শিক্ষার মান এত নিচে নামছে যে টিচাররা খাতা না দেখে ছাত্র ছাত্রী দিয়ে খাতা দেখায়, ছাত্রছাত্রী তাদের নিজের মন মতো খাতার নাম্বার দেয় এবং সেগুলোই স্টুডেন্টদের মানে রেজাল্ট অনুযায়ী বের হয়। তো তারপরে কি, তারপরে কথা হলো বোর্ড চ্যালেঞ্জ করো, যেহেতু ভালো রেজাল্ট তোমার করার কথা। তো স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করলে কি হয়, ওই খাতাটা পুনরায় আর দেখা হয় না, সেই খাতাটা কোনোভাবেই পুনরায় আর দেখা হয় না। সেই খাতার যেই নাম্বারগুলো যোগ, ওই নাম্বারগুলো খালি যোগ করে যোগ করে দেখে ঠিক আছে নাকি, তারপরে আবার রেজাল্ট পুনরায় বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা বের হয়। তো লাভ কি ভাই, আপনার স্টুডেন্ট দিয়ে আপনারা খাতা দেখাচ্ছেন, সেই রেজাল্ট বের হলো, তারপর বোর্ড চ্যালেঞ্জ করলো, বোর্ড চ্যালেঞ্জ করার পর তার পুনরায় খাতাটা দেখা হচ্ছে না, সেই খাতাটাই দেখা হচ্ছে, মানে সেই নাম্বারটাই দেখা হচ্ছে যেই নাম্বারটা ওই স্টুডেন্ট দিছে, উল্টাপাল্টা খাতা দেখে সেই নাম্বারগুলো এমসিকিউ এবং সিকিউ যোগ করে দেখা হচ্ছে। লাভ কি ভাই? পুনরায় খাতাটা দেখেন, তাইলে আসল রেজাল্টটা বের হবে। আর আমার জানা মতো অনেক আছে, আমি এই যে এবার যে এসএসসি রেজাল্ট বের হলো, অনেকজন ছিল যে এ প্লাস পাওয়ার মতো স্টুডেন্ট, কিন্তু তাদেরও ফেল আসছে।